ব্যাস, শাল ও স্মারক দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে এবং আমরা বরণ করে নিচ্ছি। আমাদের বরণ পর্ব শেষ হলো। আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার মহাশয়কে বলবো কিছু বলার জন্য, তারপরে আমরা মাননীয় সভাধিপতি স্যার সভাপতি রাধা মাধব দাস মহাশয় বরণ করে নিচ্ছেন ব্যাজ উত্তরী স্মারক ও পুষ্পস্তবক দিয়ে। এরপরে আমরা বরণ করে নেব কাঁথি এক নম্বর ব্লকের মহিষাগর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মাননীয় নির্মল
পৌঁছে দেওয়ার জন্য তিনি লীলাতে বৃন্দাবনে মিলিত হয়েছিলেন, তাই সনাতন হিন্দু ধর্মের ইতিহাসে রাসলীলা নামে খ্যাতি লাভ করেছে। আবার মহাপ্রভু শ্রী চৈতন্যদেব কলিতে ভগবান শ্রীকৃষ্ণের শেষ অবতার, শেষ রূপ নিমাই সন্ন্যাস চৌদ্দশো দশক শচী মাতার গর্ভে তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন। মনুষ্য জাতির উদ্দেশ্যে মুক্তির বার্তা দিয়ে গেলেন যে কলিযুগের মানুষ যে একটার পর একটা দিন পাপ করতে করতে অতিক্রান্ত করছে, সেই কলিযুগের মানুষের মুক্তি লাভের একমাত্র উপায়, একমাত্র পথ হরে কৃষ্ণ হরে রাম, অর্থাৎ হরে কৃষ্ণ হরে রাম ধ্বনি জপ করতে পারলে কলিযুগের মানুষ মুক্তির পথ পাবে। এই রাস উৎসব কমিটি সেই হরে কৃষ্ণ হরে রাম ধ্বনিকে মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষকে মুক্তির পথ দেখিয়েছে। আসুন বন্ধু, সামনের বছর আবার মিলিত হব আপনাদের সাথে। সকলেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই লছিমপুর রাস উৎসব কমিটি আরো অনেক বেশি করে উৎসবের আঙ্গিনায় আপনাদেরকে প্রদান করতে পারবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।
সংস্থার সভাপতি রাধা মাধব দাস মহাশয় বরণ করে নিচ্ছেন ব্যাজ উত্তরী স্মারক ও পুষ্পস্তবক দিয়ে। এরপরে আমরা বরণ করে নেব কাঁথি এক নম্বর ব্লকের মহিষাগর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মাননীয় নির্মল। আমাদের বরণ পর্ব শেষ হলো। আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার মহাশয়কে বলবো কিছু বলার জন্য, তারপরে আমরা মাননীয় সভাধিপতি সাহেবকে বলবো। ব্যাস, শাল ও স্মারক দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে।
এবং আমরা বরণ করে নিচ্ছি।
পৌঁছে দেওয়ার জন্য তিনি লীলাতে বৃন্দাবনে মিলিত হয়েছিলেন, তাই সনাতন হিন্দু ধর্মের ইতিহাসে রাসলীলা নামে খ্যাতি লাভ করেছে। আবার মহাপ্রভু শ্রী চৈতন্যদেব কলিতে ভগবান শ্রীকৃষ্ণের শেষ অবতার, শেষ রূপ নিমাই সন্ন্যাস চৌদ্দশো দশক শচী মাতার গর্ভে তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন। মনুষ্য জাতির উদ্দেশ্যে মুক্তির বার্তা দিয়ে গেলেন যে কলিযুগের মানুষ যে একটার পর একটা দিন পাপ করতে করতে অতিক্রান্ত করছে, সেই কলিযুগের মানুষের মুক্তি লাভের একমাত্র উপায়, একমাত্র পথ হরে কৃষ্ণ হরে রাম, অর্থাৎ হরে কৃষ্ণ হরে রাম ধ্বনি জপ করতে পারলে কলিযুগের মানুষ মুক্তির পথ পাবে। এই রাস উৎসব কমিটি সেই হরে কৃষ্ণ হরে রাম ধ্বনিকে মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষকে মুক্তির পথ দেখিয়েছে। আসুন বন্ধু, সামনের বছর আবার মিলিত হব আপনাদের সাথে। সকলেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই লছিমপুর রাস উৎসব কমিটি আরো অনেক বেশি করে উৎসবের আঙ্গিনায় আপনাদেরকে প্রদান করতে পারবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।